সিলেটি বাইরে আমি প্রশ্ন, ভাই আপনার নাম কিতা? আপনার সিলেট টিভিতে একটু জানাও, আপনার নাম কিতা?
আসসালামু আলাইকুম, আমার নাম ফয়সাল আহমদ লাল মিয়া,
আপনি সিলেট কোন জায়গা থেকে এসেছেন?
সিলেট বিয়ানীবাজার থাকিয়া।
বিয়ানীবাজার থেকে। ধন্যবাদ। কারণ কক্সবাজার যে আইলে আপনি মনে করেন ঈদের উপলক্ষে তো আইছেন এনজয় করার, কতটুকু এনজয় করতে পারছেন আপনারা?
আমি সংক্ষেপে সিলেটি ভাষায় কথা কইব, আমি কিন্তু অন্য ভাষায় কথা কইতে পারতাম না, আমি সিলেটি ভাষায় কথা কইব, ঠিক আছে?
ধন্যবাদ, ধন্যবাদ।
আমার কথা হচ্ছে আমি আইছি, উপভোগ করছি, ঠিক আছে, এনজয় করছি, কিন্তু একটা জিনিস আমার ফল্ট হয়েছে, একটা জিনিস ফল্ট হয়েছে কোনটা, যে আমরা গাড়ি আসা যাওয়া, এরপরে তোমার রুম ভাড়া, এই নিয়ে আমরা যে ভুক্তভোগী হয়েছি, আমরা একটা সীমা লঙ্ঘন হয়ে গেছে, অতিরিক্ত হয়ে গেছে, এর জন্য আমরা ভালো লাগে না এটা। আমরা মানে এনজয় করছি, ভালো লাগছে, ঠিক আছে, কিন্তু এই জিনিসটা ভালো লাগছে না আমরা কাছে। আমরা বিশেষভাবে অনুরোধ করে রাখি যে প্রশাসনের কাছে এবং আরো ইনো যেগুলা ইয়ে আছে মানে ওই যে তারা কিতা কয় ঘুরে বুঝছে না, প্রশাসনিক মানে যে মাধ্যম আছে, ট্যুর আছে, এরা যদি একটা উদ্যোগ নেয় যে এই যে পর্যটকের মতো সুন্দর করে একটা ভালো ইয়ে করে, তাহলে এটা ভালো হয়, আমরা আসা যাওয়া একটু ভালো হয়।
প্রশাসনিক ট্যুর এলাকা সুবিধা।
এই জন্য আমি আমার একটাই আবদার।
আচ্ছা, আমি সিলেট টিভির পক্ষ থেকে আমি যেগুলা বুঝতে পারলাম আমাদের সিলেটিদের কাছ থেকে, এখানে বর্তমানে আমাদের যেটা সমস্যা হচ্ছে, বেশিরভাগ দূর দূরান্ত থেকে যারা আসে এদের থাকা খাওয়ার একটা অসুবিধা, গাড়ির প্রবলেম এবং পর্যটন এলাকায় বিভিন্ন অসুবিধা, বিভিন্ন দালাল দালালদের উপরে আমরা পড়তেছি। আমি বিশেষ করে এই পর্যটন এলাকার প্রশাসনিক যারা আছেন তাদের কাছে বিশেষ অনুরোধ জানাবো যে এদিকে একটু সজাগ দৃষ্টি রাখবেন, কারণ দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, ওদেরকে একটু সেফটি দেওয়ার জন্য আমরা সিলেট টিভির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি। আর সিলেট টিভির পক্ষ থেকে ঈদ মুবারক জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আতিক হাসান, সিলেট, বাংলাদেশ।